ও দাদু, দাদু দুটো ভাত নিয়ে এসছি, খাবেন?
হ্যাঁ।
খাবেন? নিয়ে এসছি। আচ্ছা, এখানটা এখানটা দিলাম। হ্যাঁ দাদু, শরীর খারাপ নাকি দাদু? মাথা নিচু করে বসে আছেন, শরীর খারাপ?
না। না।
নেন এটা ধরেন, নেন হাতটা দেন, হাতটা দেন, ধুয়ে নেন, পাতা ধুয়ে নেন। ও দাদু এই জলটা খেয়ে নেবেন, এখানে রাখলাম।
আচ্ছা। হ্যাঁ।
দাদু লেবু লেবু পেঁয়াজ খান তো দাদু?
হ্যাঁ, পেঁয়াজ দিও না।
ঠিক আছে, পেঁয়াজ দেবো না, ওই জন্যই জিজ্ঞাসা করে নিলাম। তাহলে লেবু দিই, লবণ দেবো একটু?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
থাকবে, আর দেবো না ভাত?
না, এইটাই হবে।
হবে? নেন
আর
লবণ, ডাল আছে, মাংস আছে।
ডালটা দিও না।
ডাল দেবো না, শুধু মাংস দেখাবেন? আচ্ছা। ওই তো সকাল থেকে বেচা কেনা হয়নি কিছু?
কিছু?
হয়েছে
হ্যাঁ, তিরিশ টাকা চল্লিশ টাকার মতো না।
তিরিশ টাকা চল্লিশ টাকার মতো বেচা কেনা হয়েছে।
হ্যাঁ
একটু ঝোল নেন, একটু ঝোল নেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তিরিশ চল্লিশ টাকা
সকাল থেকে বেচা কেনা হয়নি কিচ্ছু? দেখি দাঁড়ান, আমার কাছে যদি থাকে কিছু আমি অল্প কিছু দিয়ে যাচ্ছি।
মতন।
কুড়ি টাকা দিলে হবে দাদু? এটা রেখে দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কিছু একটা খেয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ।
খুব খারাপ লাগছিল, মাথা নিচু করে বসেছিলেন।
হ্যাঁ।
ঠিক আছে দাদু, আসলাম, ভালো থাকবেন, শরীর সুস্থ রাখবেন।
আচ্ছা, ঠাকুর মঙ্গল করুক তোমাদের।
হ্যাঁ ঠিক আছে, আসছি।
হ্যাঁ।